বিরাট বড় সাফল্য তৃণমূল কংগ্রেসের। বিভিন্ন দল থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান প্রায় 200 থেকে 250টি পরিবার। সেই ছবি দেখছেন আপনারা Akheriganj News চ্যানেলের পর্দায়। আজ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রানীতলা থানার harirampur মোড়ে একটি যোগদান সভার আয়োজন করা হয়। এই যোগদান সভা বিশাল জনসভায় পরিণত হয়ে যায়। Auto union, toto union, trekker union থেকে প্রায় 200 থেকে 250টি পরিবার তারা তৃণমূল কংগ্রেসের আইএনটিটিইউসির সংগঠনে যোগদান করেন। এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক রিয়াদ হোসেন সরকার, জেলা আইএনটিটিইউসি সভাপতি নীলিমেশ বিশ্বাস, ব্লক আইএনটিটিইউসি সভাপতি রেজাবুল হক, ব্লক তৃণমূলের সভাপতি গোলাম সাদিয়ার, অঞ্চল সভাপতি মুক্তার হাসান, প্রধান হাসিনা বিবি, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মিজানুল হক, ব্লকের সহসভাপতি স্বপন অধিকারী, মাসাদুল খান, এছাড়াও তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতাকর্মীগণ উপস্থিত হয়েছিলেন। সভাটি খুব সুন্দরভাবে পরিচালনা করেন সরলপুরের অঞ্চল সভাপতি জনাব মোহাম্মদ মুক্তার হাসান। এ বিষয়ে কি বলেছেন তেনারা শোনাবো আপনাদের। এই ভিডিওটি যেনারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। রানীতলা থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj News.
আজকে harirampur ঘাটে প্রায় 200-র উপরে ট্রেকার, অটো, টোটো এইসব যারা গাড়ি চালক তারা আজকে বিভিন্ন দল থেকে সিপিএম, কংগ্রেস এবং বিজেপি থেকে প্রায় 200-র উপর, প্রায় 250-র কাছাকাছি তারা আজকে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলো এবং আইএনটিটিইউসিতে তারা অন্তর্ভুক্তি হলো আজকে। আজকের এই যোগদান সভায় আমাদের জেলা যিনি আইএনটিটিইউসির সভাপতি বন্ধু নীলিমেশ বিশ্বাস, জেলার ভাইস প্রেসিডেন্ট আইএনটিটিইউসি সনাতন মণ্ডল এবং আমাদের ব্লকের আইএনটিটিইউসি সভাপতি আমাদের রেজাবুল চাচা এবং হচ্ছে গিয়ে সহসভাপতি আইএনটিটিইউসির ব্লকের তারিকুল ইসলাম সহ আমাদের এখানে এই ব্লকের যিনি সভাপতি তৃণমূলের গোলাম সাদিয়ার দুলাল মাস্টার সহ ভাই মুক্তার হাসান সহ আরও অনেক নেতৃত্ব এখানে ছিলেন। এই যোগদান সভা আমরা এখানে খুব সফলভাবে করলাম।
এই যে harirampur ঘাটের ব্রিজ নিয়ে বিভিন্ন সময় রাজনৈতিক বিতর্ক সৃষ্টি হয়েছে, আজকে harirampur ব্রিজ নিয়ে কিছু কথা বললেন, সত্যি কি harirampur ব্রিজ হবে না এটা প্রতিশ্রুতি থেকে যাবে? মানুষের প্রশ্ন।
দেখুন, বিষয়টা হচ্ছে যে আমরা স্বপ্ন দেখাই না, স্বপ্ন বাস্তবায়িত করি, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমাদের কথা কম, কাজ বেশি।
এই যে আপনি ঘোষণা করলেন যে একটি পাম্প অচল পড়ে রয়েছে, সেটি চালু হবে, ঠিক এতদিন দীর্ঘদিন তো পড়ে রয়েছে, অনেক দেশের নির্বাচন, তার আগে চালু হচ্ছে
না? এটা মোটামুটি প্রায় আমাদের প্রসেসিং হতে এক বছর ধরে প্রায় এই প্রক্রিয়া চলছে আমাদের। তো সেটা প্রসেসিং হতে, টেন্ডার প্রসেস হতে, অনুমোদন পেতে এটা আমাদের প্রায় এক বছর যাবৎ ধরে এই জিনিসগুলো কাজগুলো চলছে এবং যেখানে যেখানে চালু করা যাচ্ছে সেটা অলরেডি একটা এতেও চালু আমাদের করেছে, ওই করিমপুরে একটা চালু অলরেডি হয়ে গেছে, সেটা আপনাদের নলেজে হয়তো নেই। কিন্তু আমরা ধরুন কথা কম, আড়ম্বর কম, ঠিক আছে, কিন্তু কাজটা আমরা নিঃশব্দে করে যাই। এটাই হচ্ছে আমাদের মমতা ব্যানার্জির উন্নয়ন, নিঃশব্দ বিপ্লব আমরা করে যাচ্ছি।
যারা যারা যোগদান করলো তারা মূলত কোন কোন দল থেকে যোগদান করলো?
তারা তৃণমূল, সরি, কংগ্রেস, সিপিআইএম এবং বিজেপি থেকে তারা আজকে এসেছে।
চালক এবং ট্রেকার চালক যারা ছিলেন তারা তৃণমূলে যোগদান করলেন, তাদের কি দাবি যে তারা যোগদান করলেন কেন?
তারা যোগদান করলেন কেন আর কি, এটা হচ্ছে তারাই ভালো বলতে পারবে আর কি। কারণ হচ্ছে দেখছে যে প্রত্যেকটি ক্ষেত্রে আর কি আমাদের সরকার, সে পরিবহন কর্মচারী হোক কিংবা অটো চালক হোক কিংবা টোটো চালক হোক, আরও যারা দৈনন্দিন কাজের সঙ্গে নিম্নবিত্ত মানুষ যারা জড়িত আর কি, তারা দেখছে যে আমাদের যে কর্মসূচি আর কি আইএনটিটিইউসি আমরা যারা করছি এবং আইএনটিটিইউসি সংগঠন জেলা যেভাবে চলছে আর কি, সেখানে থাকলে তারা বিভিন্ন রকম যে সুবিধা আর কি, যেমন হচ্ছে যেটা বললাম একটা বিএমএসএসওয়াই, যেটা বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, যেটা পরিবহন কর্মচারীদের জন্য সারা দেশে কোথাও নেই, শুধু ফর্ম ভরলেই হয় আর কি। 55 টাকা করে পার শ্রমিক পিছু আমাদের সরকার দেয় আর কি। এখনও আমাদের রাজ্যে হচ্ছে 1,84,00,000 মানুষ শ্রমিক এই আওতায় আছে, আমাদের জেলায় 19,04,000 এখনও পর্যন্ত আপনার হচ্ছে প্রচুর মানুষ আর কি এই আওতায় চলে এসেছে। এবং আগামী দিন এই যারা অটো চালক আছে কিংবা টোটো চালক আছে, মানে ই রিক্সা চালক আর কি, কিংবা পরিবহন কর্মচারী আছে, নির্মাণ শ্রমিক আছে, নির্মাণ শ্রমিকের মধ্যে অনেক রকম ভ্যারাইটি পড়ে আর কি, যেমন জলের মিস্ত্রি, মার্বেল মিস্ত্রি, তারা এই আওতায় খুব সহজেই আসতে পারবে আর কি। কারণ আমাদের এই প্রকল্প সবার জন্য আর কি, সেই মানুষগুলি প্রকল্প আওতায় আসলে তাদের যে প্রভিডেন্ট ফান্ড আর কি, যে বিষয়টা আর কি, যে 55 টাকা যাওয়ার পরে তাদের বয়স যখন 60 বছর হবে আর কি, সে একটা শ্রমিক আর কি তখন সর্বোচ্চ 2,72,000 টাকা পাবে, তারা অঙ্গহানির টাকা পাবে, তাছাড়া অন্যান্য স্কিম আছে আর কি যেগুলো শ্রমিকদের ক্ষেত্রে সেগুলো পাবে তারা। আমরা সহযোগিতা থাকবে এবং তারা এই আওতায় আসুক, তারা ভালো থাকবে তাহলে।
আজকে এখানে কর্মসূচি ছিল আমাদের শ্রমিক পরিবহন শ্রমিকের যোগদান শিবির আর আলো উদ্বোধন ছিল। মাননীয় বিধায়কের এমএলএর উন্নয়ন তহবিল থেকে আজকে আলোয় আলোকিত এখানে harirampur মোড়কে করা হলো, তার উদ্বোধন ছিল।
কত মানুষ যোগদান হলো?
এখানে 200 থেকে 250 পরিবার সহ, হ্যাঁ, এখানে পরিবহন শ্রমিকেরা আমাদের আইএনটিটিইউসির ছাতার তলে আসলো এবং তারা যোগদান করলো এবং অঙ্গীকার করলো যে আজ থেকে তারা আমাদের আইএনটিটিইউসির নেতৃত্বে নিয়ম শৃঙ্খলা মেনে এই দলটা করবেন।
তা আপনারা কতজন আজকে যোগদান হলেন এই সভায় আজকে?
আমরা মানে 80 জন।
মানে
মমতা ব্যানার্জি যেটা ওই 2018 সালে যে গতিধারা প্রকল্প চালু করেছিল, সেই গতিধারা প্রকল্পর আমরা ডিজেল অটোগুলো মানে ক্রয় করেছিলাম, সেই সাবসিডি দিয়েছিল সেখান থেকে। আমাদের মানে শ্রমিক সংগঠনে প্রায় 80 জন আমরা আজকে এই মানে তৃণমূল কংগ্রেসের এখানে মানে শ্রমিক সংগঠনে যোগদান করলাম।
আপনারা আগে কোন দল করতেন?
আমরা দল বলতে কোনো সংগঠনের সঙ্গে যুক্ত ছিলাম না, আমরা এমনি ছিলাম আর কি।
আচ্ছা,
আগে আমরা মানে কোনো সংগঠনের সঙ্গে যুক্ত ছিলাম না।
বিভিন্ন দলে ছিল সব।
আর দলে বিভিন্ন বিভিন্ন দল করে সব। আমরা এখন আজকে মানে মানে সরাসরি এখানে মানে শ্রমিক সংগঠনের জেলা নেতৃত্ব INTTUC এর যে জেলা সভাপতি সে উপস্থিত ছিল এবং আমাদের ভগবানগোলা 62 নম্বর বিধানসভার বিধায়ক রিয়াদ হোসেন সাহেব ছিল। তাদের উপস্থিতিতে আমরা আজকে এই 80 জন আমরা আজকে তাদের সঙ্গে যোগদান করলাম।
আপনার নাম?
আমার নাম লিয়াকত আলী।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ছাতায়।
আচ্ছা, আপনারা আজকে এখানে কোন দলে যোগদান হলেন?
আমরা তৃণমূল কংগ্রেসের রিয়াজ হোসেনের হাতে যোগদান করলাম।
কতজন এখানে মোটামুটি হল?
আমরা 200 জন রকম যোগদান করলাম।
কি করেন আপনারা?
আমরা অটো চালাই, টোটো চালাই, সাদা গাড়ি চালাই, টোটো চালাই, সবাই।
সবাই? এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা যেখানে দাঁড়িয়ে আছি আমরা আপাতত, এটা ছাতাই harirampur লড়ি তিন জায়গার মোড় এটা।
এই সমস্ত মোড়ের অটো চালক টোটো চালকরা যোগদান করলেন?
হ্যাঁ, যোগদান করলাম।
কি নাম আপনার?
আমার নাম নাজরুল শেখ।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি harirampur.
আপনি অটো চালক না টোটো চালক?
আমি অটো চালক।